আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আর একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে আছে টাকি মাছ দিয়ে বাইলা শাক ভাজি, সাদা আটার রুটি আর সাথে ডিম ভাজা। এর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা টাকি মাছ, এগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। আবার দিয়ে দিব সামান্য পরিমাণে একটু পানি এগুলাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো আমি পানিটা দিয়ে একটু খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিব। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখেন আমার মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে নেড়ে চেড়ে আমি মাছগুলোকে সুন্দর করে উঠে নিব। তো মাছগুলোকে তুলে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলো। শাকগুলো দিয়ে আমি এর উপর দিয়ে কিছুটা লবণ ছিটিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এবার আমি মাছ থেকে কাঁটাটা সুন্দর করে ছাড়িয়ে নেব। তো দেখেন মাছ থেকে আমি সুন্দর করে কাঁটাটা ছাড়িয়ে নিলাম। এবার আমার শাকটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি শাকটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এবার এই কাঁটা ছাড়ানো মাছগুলোকে আমি শাকের ভিতরে দিয়ে দেবো। তো দেখেন মাছটা আমি সুন্দর করে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি শাকের ভিতরে দিয়ে দিলাম। এবার একটা ঘুটনি দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে ঘুটে শাকের সাথে মিশিয়ে দিলাম। তো দেখেন আমার কিন্তু সুন্দরভাবে ঘুটা হয়ে গেছে। এবার আমি এগুলাকে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নেব। তো আমার কিন্তু শাকটা শুকানো হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে নিলাম। এবার দেখেন শাকের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে। তো এবার আমি কড়াইতে দিয়ে দিলাম রসুন কুচি। এবার রসুনটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব কিছুটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে আমি ফুরানি ভেজে নেবো। এরপরে দিয়ে দিব কয়টা গোটা জিরা দিয়ে আমি ভালো করে ফুরানিটাকে ভেজে নেব। তো দেখুন আমার ফুরানিটা ভাজা হয়ে গেছে। এবার আমি শাকগুলো ফুরানির ভিতর দিয়ে নেড়ে চেড়ে ভালো করে আমি শাকটাকে ভেজে নিচ্ছি। তো দেখেন আমার শাকটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি শাকটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখেন শাকটা আমার সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এই তো আমার তৈরি হয়ে গেছে গরম গরম টাকি মাছ দিয়ে বাইলা শাক ভাজি। এবার আমি আটাটাকে কাড়িয়ে নেব। তার জন্য আমি পানিটা চুলায় ফুটিয়ে নিয়েছি। এবার আমি এতে নিয়ে নিয়েছি আটা আর দিয়ে দেবো এতে লবণ আর দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটা দিলে আপনার রুটিটা নরম হয়, খেতে ভালো লাগে। তো আমি তেলটা এবার আটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার মেশানো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এই আটার ভিতরে ফুটানো পানিগুলা দিয়ে দেবো। তো আমি দেখেন আমি ফুটানো পানিটা সুন্দর করে ঢেলে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ রেখে এবার আমি এই আটাটাকে সুন্দর করে ওলট পালট করে আমি আটাটা কাড়িয়ে নেব। তো দেখেন আমার আটাটা কিন্তু সুন্দরভাবে কাড়ানো হয়ে গেছে। এবার আমি এই আটাগুলোকে ভালো করে ছেনে নেব। এখানে আমার ছেলে দেখেন আটা খাওয়ার জন্য বসে আছে। ও আবার এই সিদ্ধ আটাটা খেতে খুব পছন্দ করে, তাই আমি ওকে কিছুটা আটা এখান থেকে দিয়ে দিলাম। ও খুব মজা করে খাচ্ছে। তো দেখেন আটাটা আমার সুন্দর করে কাড়ানো হয়ে গেছে। এবার আমি আটাটাকে ভালো করে ছেনে নেব। আপনার আটাটা যত ভালো ছেনা হবে আপনার রুটিটা কিন্তু তত ভালো হবে আর নরম হবে, খেতেও ভালো লাগবে। তো দেখেন আমি এভাবে আটাগুলোকে সুন্দর করে ছেনে নিয়েছি। তো আমার আটাটা একদম সুন্দরভাবে ছানা হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আটাটা আমার কত সুন্দর ছানা হয়ে গেছে। দেখেন একদম সুন্দরভাবে আমি আটাটাকে চেনে নিয়েছি। এবার এই আটাগুলোকে আমি সুন্দর করে বল বল করে নিচ্ছি যাতে আমার বলতে সুবিধা হয়। তো আমার হয়ে গেছে। এবার আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে নিব। তো দেখেন আমি রুটিগুলোকে সুন্দর করে বেলে নিচ্ছি। আপনার আটাটা যদি সুন্দর করে কাড়ানো হয়, সুন্দরভাবে ছেনা হয়, তাহলে আপনার রুটিটা কিন্তু একদম পারফেক্টলি হবে। তো দেখেন আমি রুটিটা কিন্তু সুন্দর করে বেলে নিয়েছি। দেখেন আমার রুটিটা কিন্তু একদম লাটিমের মতো গোল হয়েছে। আমার রুটিটা কিন্তু সুন্দরভাবে বলা হয়ে গেছে। তো এরকম করে কিন্তু আমি অনেকগুলা রুটি একসঙ্গে বেলে নেব। তো দেখেন রুটিটা কত পাতলা আর কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি রুটিগুলোকে অনেকগুলো বেলে নিলাম। এবার রুটিগুলো আমি ছেঁকে নেব। তো আমি তাওয়ার উপরে রুটিটা দিয়ে দিলাম। আমি রুটিটা মাত্র দুইটা উল্টন দেবো। তো প্রথম উল্টন দিলাম, এবার দ্বিতীয় উল্টন দিলাম। দেখেন আমার রুটিটা কিন্তু একা একাই ফুলে আসছে। তো দেখেন রুটিটা কত সুন্দর একদম ফুলে বালিশের মতো হয়ে গেছে। তো আপনারাও বাসায় এভাবেই ট্রাই করবেন আর এভাবে রুটি বানাবেন, তাহলে দেখবেন রুটিগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখেন রুটিগুলো আমি এভাবে একে একে ছেঁকে নিলাম। তো এবার আমি ডিমটা এখানে ভেজে নেব, তার জন্য মরিচ আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। এবারে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে আমি পেঁয়াজটা মরিচটা সুন্দর করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ডিমটা দিয়ে দিব। তো আমার এই আজকের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও সব গ্রাম বাংলার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। তো এই তো আমার ডিমটা কিন্তু ফেটা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ভেজে নেব, তার জন্য আমি তাওয়ায় তেল দিয়ে দিলাম। এবার ডিমটা আমি সুন্দর করে এর ভিতরে দিয়ে দেবো। তো দেখেন ডিমটা আমি দিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার ডিমটাকে আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। তো ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নেব। তো দেখেন ডিমের আমার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তোমার তৈরি হয়ে গেছে গরম গরম টাকি মাছ দিয়ে বাইলা শাক ভাজি, সাদা আটার রুটি, সাথে ডিম ভাজা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।